জীবনে কত ধরনের বাধা আসে, কত ধরনের সমস্যা আসে, আমরা সব সমস্যা বাধা পেরিয়ে একটু সুখে বাঁচার চেষ্টা করি, একটু ভালোভাবে চলার চেষ্টা করি। Hello everyone, welcome back to my channel Najnin vlogs. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আর একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো আপুরা। কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারতেছি না তোমাদের সাথে, তার জন্য ভিডিও শুরুতে আমি ক্ষমা প্রার্থী। প্লিজ তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ আমি অনেক প্রবলেমে আছি। আমার মেয়েটা অসুস্থ, তাকে সামলাতে সামলাতে আমিও একদম অসুস্থ হয়ে গেছি। কালকা রাতের থেকে আমার খাবার দাবার নাই, আমারও বমি স্টার্ট হয়েছে। জানি না কেন এই জিনিসটা হয়েছে, মানে সবার সাথে দেখতেছি বমি, মানে পাতলা পায়খানা এরকম, কিন্তু আমার জাস্ট খালি বমি। আমার ছেলে মানে মেয়েটারও বমি হয়েছিল, ওর সাথে সাথে মানে ওর টেক কেয়ার করতে করতে ওর পাশাপাশি আমারও রাতে থেকে বমি, খাবার দাবার নাই। তো যার জন্য কিন্তু আমি কালকেও তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আজকে আর একদমই ভালো লাগতেছে না, তো যার জন্য দেখো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি। প্লিজ আপুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিও, আর যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটা আর কি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখো। এতে করে আমি যখনই একটা নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। তো যাই হোক, সকালে দেখো ছেলেটা স্কুলে চলে গেল, তারপরে ভিডিওটা শ্যুট করা স্টার্ট করলাম। তো ছেলেকে খাইয়ে দাওয়িয়ে রেডি সেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো আমার জন্য একটু চাটা রেডি করে নিলাম। আর এটা কিন্তু গতকালকার ভিডিও, যেদিন আমি একটু সুস্থ ছিলাম ওই দিনকার ভিডিও। তো আমি ভিডিও শ্যুট করছিলাম, কিন্তু ভিডিওটা আর এডিট করার মানে হয় নাই, আমি এতটাই অসুস্থ হয়ে গেছিলাম কালকা রাতে, মানে পরশু দিনের ভিডিও এটা। কালকা রাতে যে আর ভিডিওটা এডিট করব তোমাদের সাথে মানে ভয়েস ওভার করে শেয়ার করব, সেটা আর একদমই করতে পারি নাই। মানে আমি একদম মানে অসুস্থ, মানে বিছানাগত হয়ে গেছিলাম, এই একটা মানে অবস্থা। তো আজকে হয়তো তোমরা আমার ভয়েস শুনে কথা শুনে বুঝতেই পারতেছো আজকেও আমি অসুস্থই আছি। তারপরেও ভাবলাম যে আজকে ছোট্ট একটা ভিডিও আপুদের সাথে শেয়ার করি, আর আমার অবস্থাটা একটু মানে আপুদের সাথে শেয়ার করি, আমি আর কি কেমন আছি সেটাই।
তো দেখো চিতই পিঠা করতেছিলাম, মানে সেদিনকার চিতই পিঠা করছিলাম আর চা করছিলাম। আর আমার কিন্তু গুঁড়া ছিল না চাউলের, আমার জায়ের কাছ থেকে এক বাটির মতো গুঁড়া আমি নিয়ে আসছিলাম, আর আমার এক বাটি মানে গুঁড়া ফ্রিজে ছিল। তো এই সবটুকু মিলিয়ে প্রায় ছয় সাতটা পিঠার মতো হয়েছিল। তো আমি দুইটা খেয়ে নিয়েছিলাম আর তোমাদের ভাইয়ার জন্য চারটা না পাঁচটা রাখছিলাম। তো ও কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই, ও উঠে নাই, আমার মেয়েও উঠে নাই। তো ওরা দুই মা মানে বাপ বেটি ঘুমিয়ে আছে। আর এদিকে দেখো আমি রান্নাঘরের কাজগুলো করে নিতেছি। আর আমার মেয়েটার কিন্তু প্রায় তিন দিন থেকে বমি, মানে বমি কন্টিনিউ বমি, কোনো কিছু খাইতেছিল না, এত পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো। ওকে নিয়ে অনেকটাই ব্যস্ত হয়ে গেছিলাম, আমার শরীরের খেয়াল একদম ছেড়ে দিছিলাম আমি। তো তারপরে কালকে হঠাৎ করে রাতে প্রায় সন্ধ্যার ওদিকে আমার ওই অবস্থা, মানে এমনিতেই ভালো লাগতেছিল না, কেমন জানি লাগতেছিল, হঠাৎ করে বমি স্টার্ট হয়ে গেল। মানে একবার দুইবার করতে করতে প্রায় আমি পাঁচ ছয়বারের মতো বমি করছি কালকে রাতে। তো রাতেই যা বমি করছিলাম, তারপরে তোমাদের ভাইয়া মেডিসিন এনে দিছিল, তো সেই মেডিসিন খাওয়ার পর আলহামদুলিল্লাহ আর বমি টমি হয় নাই সকাল থেকে। কিন্তু আমার শরীরটা অনেকটাই অসুস্থ হয়ে গেছে, মানে কথা বলতে একটু কষ্ট হয়, আর কেমন জানি মানে সবসময় শরীর হাত কাঁপ মানে কাঁপে, একটু একটু করে কাঁপে কাঁপতে থাকে, আর ভেতরে অস্থির অস্থির একটা ভাব এরকম। তো যাই হোক কি আর করব, মানে যত বাধা যত সমস্যা যত কিছুই আসুক আমাদের জীবনে, আমরা কিন্তু সব কিছু পেরিয়ে একটু ভালো থাকার চেষ্টা করি সব সময়। কিন্তু এই কথাটা কিন্তু আমি ভিডিও শুরুতেই বলছিলাম, এই একটা কারণে বলছিলাম, এই যে অসুস্থ আমি হয়ে গেছি, মানে খালি চাইতেছি আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে একটু সুস্থ করে দাও। এতদিন তো মেয়ের জন্য কান্নাকাটি করতেছিলাম আল্লাহর কাছে, এখন আবার নিজের জন্য। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা একটু সুস্থ হয়েছে তোমাদের দোয়া আশীর্বাদে আর আল্লাহর অশেষ রহমতে আমার মেয়েটা কিন্তু অনেকটাই সুস্থ হয়েছে এখন। কিন্তু এই যে আমার এই অবস্থা, তো আল্লাহ তো সব কিছুই জানে আর কি না, ভালোটাই চায় সবার। তো দুই মা মেয়ে যদি একসাথে মানে অসুস্থ হয়ে যাইতাম, কে দেখতো, কে টেক কেয়ার করতো, তো যার জন্য হয়তো আমার মেয়েটাকে আল্লাহ সুস্থ করে দিচ্ছে, আবার আমি এই অবস্থা হয়ে গেছি। তো তার আগের ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে আপুদেরকে আমি নতুন বাসাটা একটু ঘুরে দেখাবো, তো সেটাই দেখানোর জন্য চলে আসছি। দেখো আমার মেয়েটাও পিছন পিছন আসছে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করে নিয়ে গিয়ে মেয়েটাকে গোসল করিয়ে দেয়, আমিও গোসল করি। আর ঘরের কাজকর্ম টুকটাক করে নিচ্ছি, রান্নাবান্না হয়ে গেছে, ঘরটর গুছিয়ে নিলাম, ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে মুছেও নিচ্ছি। তারপরেই কিন্তু আমি মানে পিছনের সাইডে চলে আসছি। তো আমাদের বাড়িটা কিন্তু সামনের থেকে এরকম লাগে। তো কালার কিন্তু এখনও কমপ্লিট হয় নাই, তো তারপর মিস্ত্রি ভাই আর কি দুই দিন আসবে না, বাড়িতে কাজ করবে।
তো যার জন্য দুই দিন আমাদের ঘরের কাজ একটু বন্ধ। গ্রিলের কালার কিন্তু এখনও কমপ্লিট হয় নাই, বাইরে এক কোট করে মারা হয়েছে আর এক কোট করে আর কি মিস্ত্রি ভাই মারবে, আর বাইরে খিড়কিগুলো মারা হয় নাই। তো চলো ভিতরে একটু ঘুরে দেখাই তোমাদেরকে আর কি কেমন হয়েছে। অনেক আপুরে আমার মানে নতুন বাড়ির ভিডিও দেখতে অনেক পছন্দ করে, অনেক আপুরে আর কি ভিডিওতে কমেন্ট করে যে আপু তোমার নতুন বাড়ির ভিডিও দেখতে ভালো লাগে। তো আমার কাছেও কিন্তু ভালো লাগে এখানে আসার পর মনের মধ্যে আর একটা মানে আলাদা একটা শান্তি পাই আমি, মানে নিজের করা কিছু তো, তো এটাতে আলাদা একটা শান্তি সুখ মানে খুঁজে পাই আমি এখানে আসলে। তো ওই বাড়িটা কিন্তু আমার শ্বশুরের করা, আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের গায়ে খাটনি করা টাকা দিয়ে এই হাজব্যান্ডে মানে এই মানে শখের বাড়িটা বানাইছে। ধরতে গেলে আমাদের জন্য এটা অনেক বড় একটা চাওয়া পাওয়া, আল্লাহর কাছে অনেক বড় একটা চাওয়া ছিল যে আল্লাহ এরকম যাতে একটা ঘর করতে দেয় যেটাতে আমরা একটু সুখে শান্তিতে থাকতে পারবো। তো যাই হোক, আল্লাহ সেই আশা একটু একটু করে পূরণ করতেছে। তো আল্লাহর কাছে কিন্তু সবসময় হাজার কোটি শুকরিয়া আদায় করি, আল্লাহর হাজার কোটি শুকরিয়া, আল্লাহ অনেক ভালো রাখছে, এতেই আল্লাহর কাছে অনেক সন্তুষ্ট। তো যাই হোক, দেখো দরজাটার ডিজাইনটা এখন ফুটে উঠছে, কালারটা দুই কোট মারছে তো এখন ভালো লাগে দেখতে। তো গ্রিলের কালার কিন্তু আরও দুই কোট মানে এক কোট মারতে হবে, এক কোট মারছে, সব কালারই কিন্তু এক কোট করে মারার পর আর এক কোট করে মারতেছে। তো এই যে আমার ভাসুরের ছেলেটা দেখো এত দুষ্ট, মানে সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠছে। তো এই কালারগুলো তো কালকা করে রেখে গেছে, এখনও শুকায় নাই, এখন যদি এখানে হাত দেয় একদম নষ্ট হয়ে যাবে। তার জন্য ওকে আমি নিচে নামিয়ে দিয়ে গ্রিলটা লাগিয়ে দিলাম যে দুই ভাই বোন একটু খেলুক বাইরে, বালু দিয়ে গাও তো ধুয়েই দিব এখন বাড়িতে নিয়ে। তো ওরা খেলতেছে, আর এই পাশে দেখো আমি দেখাইতেছি। তো দেখো ওই যে উপরে কিন্তু কালার করছে সুন্দরভাবে, তলে কিন্তু এখনও হয় নাই, মানে খিড়কিতে উপরে ভেন্টিলেশনগুলো কিন্তু কালার করা হয়েছে। তো খিড়কির কিন্তু ওই যে ওই পাশে যে দরজাগুলা দেখতেছো ফ্রেমগুলা, ওগুলাতে কিন্তু ব্রাউন কালার করবে। আর গ্রিল আর ফ্রেমটা মানে খিড়কির চৌকাঠটাতে ওইটাতে কিন্তু হোয়াইট কালার করা হয়েছে। আর খিড়কির যে মানে পাল্লাগুলো আছে ওইগুলাতে কিন্তু ব্রাউন কালার করবে। আমার ভাসুরের রুমে যে করছে তোমরা হয়তো দেখছো ভিডিওতে, তো ওই কালারটা করবে। তো আমার একটা জিনিস খুব খারাপ লাগছে, এই দেখো মানে কিচেনে যে ক্যাবিনেটে যে বানানো হয়েছিল কাঠের ফ্রেমটাতে দেখো মিস্ত্রি ভাই কি কালার দিছে, আমার কাছে এত খারাপ লাগছে কি আর বলবো। মানে আমি ভাবছিলাম যে অন্য কোনো কালার না থাকলেও হোয়াইট কালার করলে হয়তো ভালো লাগবে দেখতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কিন্তু মিস্ত্রি এসে এই কাজটা করে রাখছে, আমি দেখে তো মানে আমার এত খারাপ লাগছে কি আর বলবো। তো আমি ভাবছি যে এরপরে আসলে ওকে বলবো যে এটার উপরে হোয়াইট কালার করা যাবে না, নাই আমার কাছে একদমই পছন্দ হয় নাই, একদমই খারাপ লাগতেছে। তো ও বলছে আরও এক কোট মারার পর বলে দেখতে ভালো লাগবে। আমি দেখে কিন্তু ওর সাথে একটু মানে ইয়াই করছিলাম যে এই কালারটা একদমই ভালো লাগে নাই, কেন তুমি আমাকে জিজ্ঞাসা করো নাই যে এখানে কি কালার করব। মানে ও নিজে ইচ্ছায় এই কালারটা করে ফেলছে। তো আমার কাছে তো একদমই ভালো লাগতেছে না, কেমন দেখা যাইতেছে দেখেন তো, মনে হয় কি লেত্রা হয়ে গেছে। তো খুবই খারাপ লাগতেছে। তো দেখবো এটা চেঞ্জ করা যায় না নাই, হোয়াইট কালার করলেই ভালো লাগতো, আগে কিন্তু হোয়াইট কালার ছিল। তো কি আর করব, একটু ভুলের জন্য এরকম হয়ে যায়।
এই পাশে দেখো এই যে বাথরুমে যে উইন্ডোগুলা মানে ছোট ছোট খিড়কি রাখা হয়েছে ভেন্টিলেশনের মতো, এগুলাতেও কালার করছে। মানে মোটামুটি সব কিছু কালার করা শেষ। এই দরজাটা কিন্তু আলাদা মানে আরও এক কোট মারবে, এক কোট মারা হয়েছে, আরও এক কোট মারা লাগবে। তো সব কিছুই প্রায় দুই কোট করে মারা হয়েছে, কিছু কিছু কাজ বাকি আছে, এক কোট করে মারা হয়েছে আর এক কোট করে মারতে হবে। তো এই কালারটা করলেই কিন্তু আলহামদুলিল্লাহ ঘরের কাজ একদম কমপ্লিট, খালি লাইট বা কারেন্টের জয়েন্টটা দিলে হয়ে যাবে। আর বেসিন টেসিন এগুলো তো লাগানো হয়েছেই, জাস্ট ট্যাপগুলা ফিটিং করবে এগুলাই। আর এই যে দেখো বাইরে খেলতেছে বুড়া বুড়ি দুইটা। আর দেখো সব কালার এখানে রাখছে জমা করে, কালারগুলো এখান থেকে আর কি মিক্স করে করে লাগাইতেছে। তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম, আর বড় করলাম না, অনেক বড় করলাম। আমি কিন্তু অনেক অসুস্থ, প্লিজ তোমরা আমার জন্য একটু দোয়া করো।
আজকের জন্য।
ভিডিওটা এতটুকুই রাখলাম, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।